আমার স্ত্রী নড়ছে। এই নড়াচড়া যেমন তেমন নড়াচড়া না, একেবারে আমি আমার স্ত্রীর সাথে মিলন করলে যেভাবে নড়াচড়া করে ঠিক একই রকম নড়াচড়া করছে। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমি ঘাড় ঘুরিয়ে স্ত্রীর দিকে তাকালাম। এ কি, সে এইভাবে নড়াচড়া করছে কেন? আমি কিছুটা অবাক হলাম। ঘুমের ঘোরে মরীচিকা দেখছি মনে হলো, তাই চোখ কচলিয়ে আবার দেখলাম। দেখলাম নড়াচড়াটা হঠাৎ করে থেমে গেল, কিন্তু আমার স্ত্রী অঘোরে ঘুমোচ্ছে। দেখে মনে হচ্ছে সে গভীর ঘুমে মগ্ন। আমি শোয়া থেকে উঠে বসে গেলাম। অজানা ভয়ে আমার শরীর থিরথির করে কাঁপছে। এত রাতে আমার স্ত্রী এভাবে নড়াচড়া করছে কেন? আমার কেন জানি মনে হলো কেউ একজন ওর সাথে মিলন করছিল। আমি ওকে ডাকতে লাগলাম, রাত্রি, এই রাত্রি। সে গভীর ঘুমে মগ্ন। আমি এবার তার শরীরে ঝাঁকুনি দিয়ে ডাকতে লাগলাম, রাত্রি, এই রাত্রি, ওঠো বলছি। আমার ঝাঁকুনিতে সে লাফ মেরে উঠে বসলো। হাঁপাতে হাঁপাতে বলল, কি হয়েছে? এভাবে ডাকলে কেন? তুমি এভাবে নড়াচড়া করলে কেন? সে কিছুটা অবাক হয়ে বলল, আমি আবার কই নড়াচড়া করলাম? আমি স্পষ্ট দেখেছি তুমি ঠিক যেভাবে নড়াচড়া করছিলে, যেভাবে তুমি আমি মিলন করলে নড়াচড়া করো। তোমার কি মাথা ঠিক আছে কাফি? আমি কেন শুধু শুধু ওভাবে নড়াচড়া করব? দেখো, এত রাতে তোমার সাথে ঘ্যানর ঘ্যানর করতে ইচ্ছা করছে না। তুমি ঘুমোলে ঘুমাও, না ঘুমোলে ড্রয়িং রুমে গিয়ে টিভি দেখো। আমি একটু বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি বলেই রাত্রি খাট থেকে নেমে বাথরুমের দিকে চলে গেল। সে বাথরুমে ঢোকার সময় আমি তার পেছনের দিকে খেয়াল করতে দেখলাম তার পেছনের জায়গা বরাবর ভেজা, যা দেখে আমি চমকে উঠলাম। তার মানে আমি যা দেখেছি সেটাই সত্যি। ও কি কারোর সাথে মিলন করছিল? হঠাৎ আমি ওর দিকে চেয়ে চোখ ফিরিয়ে খাটের দিকে তাকালাম, যেখানেও শুয়েছিল। দেখলাম ঠিক জায়গা বরাবর ভেজা। আমার গলা শুকিয়ে আসছে, ভয় সারা শরীর কাঁপছে। এ কি করে সম্ভব? আমার স্ত্রী কার সাথে মিলন করছিল? কিন্তু এই রুমে তো আমি এবং ও ছাড়া আর কেউ নেই। এত রাতে কারো আসারও কথা না, এবং এই বাসায় আমি আমার স্ত্রী এবং মা ছাড়া কেউ থাকে না। তাহলে কি সে কাউকে রুমে ঢুকিয়ে রেখেছে? আমাকে ঘুমিয়ে রেখে সে ওর রুমে মিলন করছিল? তাৎক্ষণিক আমি খাট থেকে নেমে গেলাম। খাট থেকে নেমে এদিক ওদিক তাকাতে লাগলাম, কিন্তু কোথাও কাউকে দেখলাম না। হঠাৎ মনে পড়ল খাটের নিচের কথা। সেখানে কি কাউকে ঢুকিয়ে রেখেছে? নাকি ওরা মিলন করার সময় আমার ঘুম ভাঙতেই লোকটি ওর শরীরের উপর থেকে নেমে খাটের নিচে ঢুকে গেল। আমি তাড়াহুড়ো করে খাটের নিচে তাকালাম, কিন্তু সেখানেও কাউকে দেখতে পেলাম না। হঠাৎ মনে পড়ল বেলকনির কথা। বেলকনির দিকে যেতে গিয়ে দেখলাম বেলকনি আটকানো। তাহলে নিশ্চয়ই লোকটা ওদিকে পালিয়ে যেতে পারেনি। তারপর আমি রুমের দরজার দিকে আসলাম। দরজার পর্দা সরাতেই আমি একটা ধাক্কা খেলাম। আমার এখনো স্পষ্ট মনে আছে, রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি নিজের হাতেই দরজার সিটকানি লাগিয়েছিলাম। তাহলে এখন দরজাটা খোলা কিভাবে? আমি তাড়াতাড়ি রুম থেকে বের হলাম। আমাদের রুমের সামনেই ডাইনিং রুম। ডাইনিং রুমে টেবিলের উপর পানির জগার গ্লাস ছিল। যেহেতু টেনশনে আমার গলা শুকিয়ে গেছে, তাই গ্লাসে একটু পানি ঢেলে তা পান করতে লাগলাম। আর মনে মনে ভাবতে লাগলাম, যদি কেউ নাইবা থাকবে আর তার সাথে সে মিলন নাইবা করবে, তাহলে ওর পেছনে ওখানে ভেজা কেন? বিছানাটাও ভেজা কেন? পানি পান শেষ করে মনে মনে ভাবলাম, নিশ্চয়ই এখানে কেউ না কেউ আছে। হঠাৎ মনে পড়ল রান্নাঘরের কথা। আমাদের রুম থেকে বের হলেই ডাইনিং রুম, ডাইনিং রুমের সাথে লাগানো কিচেন রুম। লোকটি যদি দৌড়ে গিয়ে আমার রুম থেকে বেরো হয়, তাহলে সে পালিয়ে কিচেন রুমে ঢুকবে।
আমি মনে মনে সাহস সঞ্চয় করতে লাগলাম, কিন্তু আমি ভীত প্রকৃতির লোক। জীবনে কারোর সাথে মারামারি থাক দূরের কথা, কখনো ঝগড়াও করিনি। কিন্তু আমার মন বলছে, কাফি, তোকে অনেক সাহসী হতে হবে। তোর সবচাইতে মূল্যবান আমানত খেয়ানত করেছে এই লোকটা, তুই ওকে ছাড়িস না কাফি। সাহস নিয়ে গিয়ে যা, শক্ত একটা কিছু দিয়ে তার মাথায় একটা সজোরে আঘাত কর, যাতে সে চিরজীবনের জন্য তোর প্রিয়তমা স্ত্রীর পথ থেকে সরে যায়। মনে মনে অনেক সাহস সঞ্চয় করলাম। তারপর এদিক ওদিক তাকিয়ে শক্ত কিছু খুঁজতে লাগলাম। হঠাৎ চোখে পড়ল দেওয়ালের সাথে লাগানো ঝাড়ু। ঝাড়ুটা হাতে নিলাম, পরখ করে দেখলাম অতটাও শক্ত না, তবু হাতের লাঠি বলে কথা। ঝাড়ুটা দুই হাতে চেপে ধরে ধীরে ধীরে রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে এসে দেখি কোথাও কেউ নেই। তার মানে লোকটা রান্নাঘরেও ঢোকেনি। তাহলে নিশ্চয়ই বেটা ড্রয়িং রুমে চলে গেছে। তাই আমি অনেক সাহস নিয়ে ড্রয়িং রুমের দিকে গেলাম। আমাদের ড্রয়িং রুমের দিকে যাওয়ার আগে একটা বাথরুম আছে। আমি যখন ড্রয়িং রুমের দিকে যাচ্ছিলাম, হঠাৎ আমার মনে হলো ছট করে একটা আওয়াজ হওয়ার সাথে সাথে আমি ভয়ে ফ্লোরে পড়ে গেলাম। বুকের মধ্যে থুথু ছিটিয়ে বাথরুমের দরজাটার দিকে তাকালাম। কে যেন বাথরুমের ভেতর থেকে দরজা লাগিয়ে দিয়েছে। ভয় আমার সারা শরীর কাঁপছে। একবার ইচ্ছা করছিল রাত্রিকে ডাকি, সে সাথে থাকলে আমার সাহস বাড়বে। কিন্তু পরক্ষণে মনে হলো এই ঘটনার মূল নায়িকা তো সে, সে তো জানে এই লোকটাকে। ওরা দুজন মিলেই তো পরকীয়ার নাটক সাজিয়েছে। রাত্রিকে ডাকলে বরং হিতে বিপরীত হবে। লোকটি আমার হাতে ধরা পড়ে গেলে ওরা বাঁচার জন্য দুজনে মিলে আমাকে শেষ করে দিবে। রাত্রি আমার স্ত্রী হলেও এই মুহূর্তে সে আমার শত্রু। শত্রু দিয়ে শত্রু ধরা যাবে না, তার চেয়ে বরং ভালো হয় মাকে ডাকলে। কিন্তু না, আমাদের এই পাপের নাটকে মাকে ডাকা যাবে না। এমনিতে আমার মা অসুস্থ মানুষ, সে যদি শোনে তার ছেলের বউ পরকীয়া করেছে তাহলে নির্ঘাত স্ট্রোক করবে। আবার মনকে শক্ত করতে লাগলাম। কাফি, বসে থাকলে হবে না, মনকে শক্ত করে উঠে দাঁড়া, গিয়ে লাথি মেরে বাথরুমের দরজা ভাঙ এবং ভেতর থেকে বের করে আন তোর শত্রুকে। তারপর নিজের হাতে তোর শত্রুকে এবং তোর স্ত্রীকে একসাথে শেষ করে দে। আবার মনকে প্রশ্ন করলাম, স্ত্রীকে কেন শেষ করব, সে তো আমার স্ত্রী। মন আমায় উত্তর দিল, রাত্রি যদি তোর স্ত্রী হবে তাহলে সে তোর পাশে শুয়ে পরপুরুষের সাথে মিলন করে কিভাবে? রাত্রি তোর স্ত্রী হলেও চরম শত্রু, আর শত্রুকে ক্ষমা করতে নেই। উঠে দাঁড়া কাফি। আমি মনের কথা মতো উঠে দাঁড়ালাম। তারপর ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে যখনই বাথরুমে সজোরে লাথি দিতে যাব, তখনই দেখলাম বাথরুম খুলে বের হয়েছে আমার অসুস্থ মা। মা আমাকে দেখে বলল, কিরে কাফি, আমাকে লাথি মারতে চাইলি কেন? হঠাৎ করে মাকে দেখে আমি চমকে উঠলাম। থতমত খেয়ে বললাম, না মা, কই, আমি কেন তোমাকে লাথি দিতে যাব? তাহলে তুই পা তুলে এদিকে আসছিলি কেন? আমি ঠোঁটের কোণে একটা বিরস হাসি দিয়ে বললাম, না মা, আমি তো ক্যারাটে প্র্যাকটিস করছি। আমার কথা শুনে মা যেন সপ্তম আকাশ থেকে পড়ল আর বলল, এত রাতে কি কেউ ক্যারাটে প্র্যাকটিস করে? করতাম না, তুমি তো জানো আমি কলেজ জীবনে ওস্তাদ নায়ক রুবেল থেকে ক্যারাটে শিখেছিলাম। চাকরিতে ঢোকার পর থেকে আর ক্যারাটে প্র্যাকটিস করা হয় না। এখন তো দিনকাল খারাপ, যখন তখন ছিনতাই হচ্ছে, তাই ভাবছি পুরনো কলাকৌশলগুলো আবার একটু প্র্যাকটিস করে নেই। আমার কথা শুনে মা বলল, কাল সকালে কি তোর অফিস নেই? আছে তো, এত রাত জেগে থাকলে অফিসে যাবে কিভাবে? যা শুয়ে পড়, বলেই মা চলে গেলেন। কিন্তু আমার মনে রেখে গেলেন হাজারো প্রশ্ন।
লোকটি তাহলে গেল কোন দিক দিয়ে? এদিক ওদিক তাকিয়ে কোথাও তার কোনো অস্তিত্ব খুঁজে পেলাম না। তাহলে কি আমি এতক্ষণ মরীচিকার পেছনে ছুটেছি? এটা কি আমার চোখের ভ্রম ছিল? যদি চোখেরই ভুল হয় তাহলে রাত্রির পেছনে ভেজা ছিল কেন? নানা প্রশ্ন মাথায় নিয়ে আমি আবারও রুমের দিকে চলে গেলাম। রুমে এসে দেখি রাত্রি শুয়ে আছে, কিন্তু ঘুমোয়নি। আমাকে রুমে ঢুকতে দেখে চোখ বড় করে আমার দিকে তাকিয়ে রইল। আমি তার দিকে তাকিয়ে বললাম, কার জন্য অপেক্ষা করছো? সে এবার শোয়া থেকে উঠে বলল, কার জন্য অপেক্ষা করে আছি মানে? নিশ্চয়ই তুমি ড্রয়িং রুমে গিয়ে সিগারেট টেনে এসেছো। তোমাকে না কতবার নিষেধ করেছি সিগারেট স্পর্শ করবে না? আমি সিগারেট টানতে যাইনি। তাহলে এতক্ষণ কোথায় গেছিলে? আমি তাকে কিভাবে বলি যে আমি এতক্ষণ ধরে তার সেই পরকীয়া প্রেমিককে খুঁজছি। যেহেতু আমি লোকটাকে হাতে নাতে ধরতে পারিনি, সেহেতু রাত্রি স্বীকার করবে না, অহেতুক ঝামেলা বাড়বে। তাই তাকে বললাম, পানি পান করতে গেছিলাম এতক্ষণ ধরে। এবার আমার মেজাজটা খিটখিটে হয়ে গেল, তাই চেঁচিয়ে বললাম, পানি পান করতে কি টাইম লিমিট করে দেওয়া আছে নাকি? আমার মন চেয়েছে তাই আমি অনেকক্ষণ বসে বসে পানি পান করেছি। আমাকে উত্তেজিত হতে দেখে সে আর কোনো কথা না বাড়িয়ে শুয়ে পড়ল। আমিও একরাশ টেনশন এবং হাজারটা প্রশ্ন মাথায় নিয়ে তার পাশে শুয়ে পড়লাম। পরদিন সকালবেলা অফিসে এসে আমার অফিস রুমে চেয়ারের উপর বসে মনে মনে ভাবছি, গতকাল লোকটা কোন দিক দিয়ে পালিয়ে গেল, নাকি ওটা আমার মনের ভুল ছিল? আচ্ছা ভালো কথা, রাত্রির পেছনটা তো স্বপ্নে দেখেও ভিজতে পারে। যেমনটা আমরা পুরুষেরা ঘুমোলে ঘুমের ঘোরে খারাপ স্বপ্ন দেখলে পণ্যের কাপড় ভিজে যায়, তাহলে কি গতকাল রাত্রিও খারাপ স্বপ্ন দেখেছিল? আচ্ছা, মেয়েদেরও কি হতে পারে? যখন আমি চেয়ারে হেলান দিয়ে বসে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় অফিস রুমে একটা ফাইল হাতে প্রবেশ করলো আমার কলিগ জোনাকি। জোনাকির সাথে আমি খুবই ফ্রি, একেবারে বন্ধুর মতো কথাবার্তা বলি। জোনাকি আমার পাশের চেয়ারে বসে বলল, কি ব্যাপার কাফি, কি ভাবছো? কিছু না, কিন্তু তোমাকে দেখে তো খুব টেনশনে মনে হচ্ছে। একবার মনে মনে ভাবলাম জোনাকিকে জিজ্ঞাসা করব মেয়েদেরও হয় কিনা, কিন্তু শব্দটা কেমন জানি বিশ্রী। আমি জোনাকির সাথে যতটাই ফ্রি হই না কেন এ ধরনের বিষয়গুলো নিয়ে কখনো কথা বলিনি, তাই প্রশ্নটা ওকে করতে পারলাম না। এড়িয়ে যাওয়ার জন্য বললাম, না না, ফাইলে সিগনেচার করতে হবে, এদিকে দাও, আমি ফাইলটা চেক করে সিগনেচার করে দিয়ে তোমার রুমে দিয়ে আসবো। টিফিন টাইম হয়ে গেছে, তুমি টিফিন করতে যাবে না? যাব, আগে তোমার এই ফাইলটা চেক করে নেই। আচ্ছা ঠিক আছে, তুমি ফাইলটা সিগনেচার করে আমার রুমে নিয়ে এসো, তারপর দুজনে একসাথে টিফিন করতে যাব। বলি জোনাকি আমার অফিস রুম থেকে বের হয়ে গেল। আমি ফাইলটা হাতে নিয়ে আবারও গত রাত্রের কথা ভাবতে লাগলাম। আসলে সত্যি কি গত রাত্রে কেউ আমার রুমে এসেছিল, নাকি রাত্রির স্বপ্নদোষ হয়েছিল? কিন্তু আমি যে স্পষ্ট রাত্রিকে নড়াচড়া করতে দেখছিলাম। আচ্ছা, মেয়েদের সময় কি ওরা এভাবে নড়াচড়া করে? কিছুই মাথায় ঢুকছে না। না, বিষয়টা জোনাকি থেকে জিজ্ঞাসা করতেই হবে। তাই ওর ফাইলটা হাতে নিয়ে চেক না করেই তাড়াতাড়ি কয়েকটা সিগনেচার করে দিলাম। তারপর ফাইলটা হাতে নিয়ে জোনাকি রুমের দিকে গেলাম। জোনাকি রুমে ঢুকতেই দেখলাম জোনাকি মোবাইলে তার হাজবেন্ড কাননের সাথে কথা বলছে। আমাকে দেখে বলল, কানন এখন রাখছি, কাফি ভাই ফাইল সিগনেচার করে নিয়ে এসেছে, আমি তোমাকে কিছুক্ষণ পরে কল দিব বলেই মোবাইলের লাইনটা কেটে দিল। তারপর আমার দিকে তাকিয়ে ফাইলটা হাতে নিয়ে বলল, এত তাড়াতাড়ি চেক করা হয়ে গেল? চেক করে আর কি হবে, তোমাকে তো আমি বিশ্বাস করি, তারপরও আমার কোথাও ভুল হতে পারে না। তোমার কোনো ভুল নেই। আচ্ছা জোনাকি, আমি কি তোমার কাছে একটা বিষয় জানতে পারি? কি বিষয়? বলতে আমার লজ্জা লাগছে, আবার না বলেও পারছি না। আহা কাফি, তুমি আমার বন্ধুর মতো, বন্ধুত্বর ভেতরে এতটা বর্ডার থাকা উচিত নয়। বলো তুমি কি জানতে চাও? আচ্ছা তোমাদের কি বলতে যাব এমন সময় দেখলাম আমাদের অফিসের বস সাইফুল সাহেব এসে বলল, অফিসের কাজ বাদ দিয়ে এখানে গল্পগুজব করা হচ্ছে তাই না? হঠাৎ করে স্যারকে দেখে আমরা দুজনেই উঠে দাঁড়ালাম। জোনাকি কাঁপা কাঁপা গলায় বলল, না স্যার, আমরা অফিসের প্রজেক্ট নিয়ে আলোচনা করছি। সাইফুল স্যার বলল, এখন অন্য কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করতে হবে না। কাফি সাহেব, আপনি তাড়াতাড়ি আপনার রুমে গিয়ে আমাকে কল্পলোকের প্রজেক্টটা রেডি করে দিন। জোনাকিকে আর প্রশ্নটা করা হলো না। শেষ পর্যন্ত আমি মাথা নিচু করে জোনাকির রুম থেকে আমার অফিস রুমের দিকে চলে আসলাম। আজও যথারীতি খাওয়া দাওয়ার পর স্বামী স্ত্রী ঘুমিয়ে আছি। একটু একটু করে ঘড়ির কাঁটা ঠিক মধ্যরাতে চলে গেল। চোখের কোনায় কোনায় ঘুম চলে এসেছে। ঘুমের ঘোরে হঠাৎ আমি খাট নড়াচড়া অনুভব করলাম। মনে হচ্ছে আমাদের খাটটা দুলছে, যে দোলানির তালে তালে আমিও দুলছি। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে স্ত্রীর দিকে তাকাতেই দেখলাম আমার স্ত্রী যথারীতি গতকালকে রাত্রের মতো আবারও সে প্রিয় পরিচিত নড়াচড়া করছে। আমি এবার স্পষ্ট লক্ষ্য করলাম সে মিলনের ভঙ্গিমায় নড়াচড়া করছে। হঠাৎ আমি তার চেহারা থেকে চোখটা যখন তার সামনের দিকে নিয়ে গেলাম, দেখলাম তার গায়ের উপর একটা লোক, যা দেখে আমি চমকে উঠলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি এই লোকটা কে সেটা জানতে চান? জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। একটা কথা মনে রাখবেন, যে গল্পের কমেন্টস, ভিউজ এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি আপনার ফেসবুকে শেয়ার করে দিন। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।